গতকাল থেকে নিখোঁজ থাকার পর আজ সকালে কল্যাণনগরের এক পুকুর থেকে মৃতদেহ উদ্ধার হলো সপ্তম শ্রেণীর ছাত্র আবির দাসের, বয়স 14। কল্যাণনগর হাই স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্র ছিল আবির। খুন না আত্মহত্যা বা দুর্ঘটনাজনিত মৃত্যু তদন্ত করছে রহড়া থানার পুলিশ।
কালকে যখন খবর পাই, ওর বাড়ির লোক বলে যে সকাল 6টার সময় ছেলেটি হাঁটতে বেরিয়ে নিখোঁজ হয়ে গেছে, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো যথারীতি পাড়ার ছেলেরা, ক্লাবের ছেলেরা, এলাকার মানুষ সবাই খোঁজাখুঁজি করেছে সারাদিন ধরে, খুঁজে পাওয়া হয়নি। পুলিশে জানানো হয়েছে, সোশ্যাল মিডিয়াতেও প্রচার করা হয়েছিল যদি কেউ দেখতে পায়। তো যথারীতি খুঁজে পাওয়া যায়নি। আজকে সকালবেলা হঠাৎ দেখা গেছে যে বডিটা ভেসে উঠেছে।
কোন স্কুলে পড়তো?
কল্যাণনগর হাই স্কুলের স্টুডেন্ট ছিল, ক্লাস 7-এর।
নাম কি ওর?
ওর ভালো নাম আবির দাস। ভালো নাম সম্রাট, ভালো নাম সম্রাট দাস।
ভালো নামটা কি?
সম্রাট দাস।
আচ্ছা, তো কি কারণটা কি বোঝা গেল?
কারণটা এক্স্যাক্ট বলা মুশকিল এখন কি হয়েছিল, কারণ ছেলেটি ওর বাড়িতে খুবই আদরের ছিল এবং বাড়ির লোক কিন্তু সেরকমভাবে বকাঝকা করা বা মারধর করা সেরকম কিছু করতো না, আমরা যতদূর জানি, এবং খুবই শান্তশিষ্ট ভালো ছেলে ছিল। এখন বলা মুশকিল কিভাবে কি হয়েছে।
মানে কি মনে হচ্ছে আপনার অনুমান কি মনে হচ্ছে?
দেখুন, এইটা তো এখন অনুমান করা খুব মুশকিল।
যে প্রেশার, পড়াশোনার প্রেশারে?
না না, পড়াশোনার প্রেশারে একটা ক্লাস 7-এর ছেলে, 13-14 বছর বয়স, তার পড়াশোনার প্রেশারে এরকম মেন্টালিটি আসাটা খুবই মুশকিল। বাকি কি হয়েছে সেটা তো আর
না, অনেক সময় ভালো ছাত্র প্রেশার নিতে পারে না, তো নাম্বার কম পাবো এরকম টাইপের একটা কিছু।
সেটা খুব বলা মুশকিল। দেখুন, নাম্বারটাই তো আর জীবনের সব নয়।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম স্নেহাশিস পাল, আমি খড়দহ পৌরসভার 8 নম্বর ওয়ার্ডের পৌরপিতা।
কি শুনলেন, কি হয়েছিল?
আমরা তো গতকালকে সকালে খবরটা পেয়ে সবাই ফেসবুকেও প্রচার করেছে এবং থানাতেও, বলা থানাও এফআইআর হয়েছে। সারা সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত আমরা কালকে এখানে 10:30 11টার সময় একবার রাত্রিবেলা এসে পুকুরের দিকে স্কুটির এটা করে হেডলাইটটা করে দিয়েছিলাম, তখনও চোখে পড়েনি। বিভিন্ন পুকুরগুলো আমরা সব জায়গায় তল্লাশি করেছি, পুরো রাস্তাঘাট। কালকে রাত্রি 1টা পর্যন্ত খড়দা স্টেশনে মুষলধারে বৃষ্টি, তখন একদম খড়দা প্ল্যাটফর্মের 4টে প্ল্যাটফর্ম একদম পুরো আমরা সবাই মিলে খুঁজেছি, পাইনি। আজকে সকালেই খবর পেলাম যে এরকম পুকুরে। খুব মর্মান্তিক ঘটনা। খুব দেখুন, এটা কি করে বলবো, ওটুকু বাচ্চা, এখন ওর ভেতরে কি ছিল না কি, এটা রহস্যজনক।
কি মনে হচ্ছে এখানে কি হতে পারে?
এটা আমার কাছে নিজেরও মাথায় আসছে না কোথা থেকে কিভাবে এই ঘটনা ঘটলো। মানে মা বাবার কাছে আর কিছু ভাষা নেই, বলারও ভাষা নেই। আর
দেহটা কোথায় পাওয়া গেল?
দেহটা এই পুকুর পাড়টার সামনে এই পুকুরটা আছে, এই পুকুরের পাড়ে।
কদিন ধরে নিখোঁজ
গতকালকে সকাল থেকে, গতকালকে 6:30টার সময় বাড়ি থেকে বেরিয়েছে, তারপর থেকে ও বাড়িতে বেরোয় ডেলি, কদিন ধরে বলছি সকালবেলা বাড়ি থেকে বেরোয়, পার্কে যায়, হাঁটা চলা করে, হ্যাঁ, আবার আধ ঘন্টা 40 মিনিট বাদে বাড়িতে চলে আসে। যখন আসছে না তখনও সেরকম অত আধ ঘন্টা চলে, ঠিক আছে আসবে। যখন এবার 9টা 10টা 11টা বাজে ছিল তখনই বাড়ির লোকের চিন্তা, তখনই আমাদের কাছে এসে আমরাও সবাই মিলে যোগাযোগ বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে খুঁজেছি, পাইনি। তো এখন তো শুনলাম যে এখানে এটা হয়েছে।
আপনার নাম?
আমার নাম গোপাল সাহা।
আমাদের কালকে স্কুলে তো পরীক্ষা চলছে এখন। তা এই পাড়া থেকে একজন ভদ্রলোক উনি সকাল 10টা 10:30 নাগাদ আমাদের স্কুলে গিয়ে ইনফর্ম করলেন যে পাশের বাড়ির ছেলেটি অর্থাৎ সম্রাট দাস আমাদের 7A সেকশনের ছাত্র, ওকে পাওয়া যাচ্ছে না। সকালবেলায় 6টার পরে ও 6টা 15-20 নাগাদ একটু হাঁটতে বেরিয়েছে এবং কয়েকদিন ধরেই ও হাঁটতে যাচ্ছে, বেশি দিন ধরে এরকম কন্টিনিউয়াস প্রসেস করছিল না, কারণ সকালে যেহেতু ওর পড়া থাকছিল। তা যেহেতু সকালে কয়েকদিন পড়া থাকছে না সেহেতু ও হাঁটতে বেরোচ্ছিল। তা আমরা তাড়াতাড়ি করে আমাদের যে স্কুল গ্রুপ আছে, আমাদের শিক্ষক সংগঠন, ছাত্র সংগঠন, বিভিন্ন জায়গায় আমরা ওর ছবি এবং ওর নাম এই বিষয় সংক্রান্ত তথ্যগুলো আমরা পোস্ট করি যাতে ওকে পাওয়া যায়। আমরা ওদের বাড়িতে এসেছিলাম দুপুরবেলা নাগাদ শিক্ষকেরা, তখন আমরা আগের দিন রাত্রেবেলায় ও মাকে জিজ্ঞেস করেছে, মা আজকে তো খাতা দেখানো, যে কোনো কারণে যদি আমার খাতায় কোনো রেজাল্ট খারাপ হয় তাহলে কি সেই বিষয়ে তোমরা আমাকে কোনো বকাবকি করবে? এইটুকু তাদের বাড়ি থেকে পাওয়া গেছে। কিন্তু সকালবেলায় ও নর্মালি বেরিয়েছে, নর্মালি হাঁটাহাঁটি করেছে। এখানে আজকে সকালে এসে দেখলাম যে একটা বাড়ির সিসিটিভি ফুটেজ থেকে যে ও ওই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। এখন পুকুরে ওর বডি পাওয়া গেছে। কী কারণে এই ঘটনাটা ঘটলো তদন্ত করলে হয়তো সম্পূর্ণ ঘটনাটা আমাদের সামনে উঠে আসবে। ছেলে হিসেবে খুবই শান্ত, খুবই কম কথা বলতো এবং সম্পর্ক লিমিটেড। কয়েকজন নির্দিষ্ট বন্ধু ছিল, তাদেরকেও আমরা কালকে জিজ্ঞেস করেছি যে ওদের সঙ্গে ওর কোনো কথা হয়েছে নাকি, তাও কিন্তু কেউ বলতে পারেনি। মুকুন্দ ভদ্র, কল্যাণনগর বিদ্যাপীঠ।
Audio Jungle.